আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে রুম চান। দেখতে পাচ্ছেন আপনাদের কাছে দেখাচ্ছে একটি ডাবল বেডের রুম। এই রুমের সাথে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সব কিছু থাকবে বিস্তারিত। যারা এই রুমটি বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই বুকিং করে ফেলুন। আমরা ঈদের অগ্রিম বুকিং নিচ্ছি, তাই দেরি না করে এখনই কল করে বুকিং করে ফেলুন। আমাদের হোটেলের location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, জিয়া গেস্ট হাউস সংলগ্ন। দেখতে পাচ্ছেন দুটি বেড আছে, সাথে থাকবে অ্যাটাচ ওয়াশরুম, টুথপেস্ট থাকবে, সাবান থাকবে, ব্রাশ থাকবে, সাবান শ্যাম্পু থাকবে।
আশা করছি আপনাদের কাছে এই রুমটি অত্যন্ত ভালো লাগছে। তো যাদের ভালো লাগছে, যারা বুকিং করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই বুকিং করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।